তো এটার মাধ্যমে আপনারা আরও ডিগ্রি টেম্পারেচার সেট করতে পারবেন। যেমন এই যে অনেকে দুধের জন্য ফর্টি ফাইভ ডিগ্রি করতে চান, তো এইভাবে আপনারা কিন্তু টেম্পারেচার সেট করতে পারবেন। যেমন আমি পানি সিলেক্ট করে রাখছিলাম, একশো ডিগ্রি হওয়ার পরে এটা অফ হয়ে গেছে। তো ভিউয়ার্স দেখেন, আমি এখানে দুইটা মডেলই রেখেছি, যার যেটা পছন্দ সেটাই নিতে পারেন। তো প্রথমে আমি এই যে এটার বক্সটা একটু দেখাই আপনাদেরকে। এই যে যেটা টাচ সিস্টেম, এখানে ডিসপ্লে রয়েছে, আপনারা আপনাদেরকে আমি চালায় দেখাবো এটা। ভিউয়ার্স, এখন ইলেকট্রিক কেটলিও আপনারা কিন্তু টাচ কন্ট্রোলের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন। অসাধারণ একটা ডিজাইন, আপনি টাচের মাধ্যমে এইটা কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও আপনি কিন্তু এইখানে ডিগ্রি সেলসিয়াসও কিন্তু দেখতে পারবেন, আপনার পানিটা কত ডিগ্রি, কখন কত ডিগ্রি হইতেছে সেটাও কিন্তু আপনি একদম ডিসপ্লেতে সুন্দরভাবে কিন্তু দেখতে পারবেন। অসাধারণ, দুই হাজার পঁচিশ সালে একটা সুন্দর একটা ইলেকট্রিক কেটলি চলে আসছে ডাবল লেয়ারের। আমি এটা আপনাদেরকে চালায় দেখাবো। এটা কিন্তু আপনি টাচের মাধ্যমে আপনি অন করতে পারবেন, অফ করতে পারবেন এবং এটা কিন্তু ওয়ার্ম সিস্টেমও রয়েছে। এছাড়াও আমি আরেকটা মডেল রেখেছি, অসাধারণ আরেকটা একটা ডিজাইন দেখেন, এই শীতের জন্য বেস্ট, আমি বল আমি বলবো এই শীতের মধ্যে বেস্ট একটা ইলেকট্রিক কেটলি হবে এই দুইটা। আপনারা যারা এইরকম প্রিমিয়াম লুকের একটা ইলেকট্রিক কেটলি চাচ্ছেন বাসা বাড়ির জন্য, তারা কিন্তু এই ইলেকট্রিক কেটলিগুলো আপনারা সিলেক্ট করতে পারেন। এটাও কিন্তু এটা কিন্তু ডাবল লেয়ারের, ভেতরে গ্লাস করা এবং বাইরে কিন্তু বাইরের লেয়ারটা কিন্তু বাইরে কিন্তু আরেকটা লেয়ার দেওয়া। তো এটা কিন্তু ডাবল লেয়ারের হওয়াতে এর বাইরে কিন্তু কোনো হিট আসবে না। আর অনেক কেটলি রয়েছে জাস্ট একটা লেয়ার থাকে, একটা লেয়ার থাকাতে কিন্তু বাইরে অনেক হিট আসে, এটা কিন্তু হিট কিন্তু লস হয়। তো আমি আমি আপনাদেরকে এই যে যেটা টাচ এবং এইটা দুইটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন এই ইলেকট্রিক কেটলিগুলো বর্তমানে এই শীতের জন্য কতটা কোয়ালিটিফুল এবং কতটা কার্যকর। কে বিএসটি টোয়েন্টি, এটার ওয়াট হলো দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট। আর ভিউয়ার্স, এটার ইনার সাইড কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, থ্রি জিরো ফোর গ্রেড স্টেনলেসের, বাইরে কিন্তু হাই কোয়ালিটি প্লাস্টিক দেওয়া। এটা কিন্তু কুল সাইড, এদিকে কিন্তু আপনার কোনো টেম্পারেচার আসবে না। তো আমি একটু এটা দেখাই, এই যে দেখেন, এটা যে ভিতরে অংশটা আমি পানি দিয়ে রাখছি, এটা কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডের এসএস দেওয়া, একদম জয়েন, কোনো জয়েন নাই, জয়েনলেস একটা স্টেনলেস স্টিলের ইনার সাইড দিয়েছে এবং আউটার সাইডটা দেখেন সুন্দর। আর এটা কিন্তু টাচ কন্ট্রোল প্যানেল, এখানে দিলে দেখেন একটা সুন্দর একটা ডিসপ্লে আসে। এরপরে এটা আমি চালাই দেখাবো। এরপর আরেকটা মডেল রেখেছি, দেখেন এই যে এটা হলো মডেল নাম্বার হলো M J K one eight G L S, এটা হলো মডেল নাম্বার। আর এটার ক্যাপাসিটি হলো ওয়ান পয়েন্ট এইট লিটার, এটার ওয়াট হলো পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট। আর এটা কিন্তু ইনার সাইড হলো আপনার হলো গ্লাস বডি এবং আউটার কিন্তু এসএস। তো আমি আপনাদেরকে এটা একটু দেখাই, এটা কিন্তু দুই লিটারের টাচ সিস্টেমটা। তো এটা একটু আমি দেখাই, দেখেন অনেক মজবুত একটা ইলেকট্রিক কেটলি। তো এটা কিন্তু বাইরে কিন্তু এসএস, বাইরে এসএস। আর ভেতরের অংশটা একটু দেখাই, ভিতরে দেখেন গ্লাস করা, দেখেন ভিতরে একদম সম্পূর্ণ গ্লাস করা, আর নিচে দেন থ্রি জিরো ফোর গ্রেডের প্লেট প্লেট সহ দেওয়া রয়েছে। আর উপরে কিন্তু এটা কিন্তু একদম পুরো গ্লাস করা, ভেতরে কিন্তু পুরো গ্লাস করা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা আমি একটু রাখি, এগুলোর দুইটাই কিন্তু কর্ডলেস। তো আমি এই এই যে ইলেকট্রিক কেটলিটা এটা একটু চালায় দেখাবো। দেখেন দ্রুত গতিতে কিন্তু এগুলো আর গরম করবে। এটাতে শুধু যে পানি গরম করবেন এমনটা না, এটাতে আপনি দুধ গরম করতে পারবেন, আলু আলু সিদ্ধ করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন। তো এখানে আমি একটু ক্লিক করি, দেখেন সুন্দর একটা ডিসপ্লে চলে আসছে, আশা করি দেখতে পাচ্ছেন। তো দেখেন এখানে কিন্তু ডিসপ্লে আসছে। তো এখানে কয়েকটা অপশন রয়েছে। এখানে কিন্তু আপনি টেম্পারেচার দেখতে পাবেন, আপনি পানি কত টেম্পারেচার আছে। আমি যে পানিটা রাখছি এখন এটা হলো টোয়েন্টি উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে রয়েছে। যেহেতু এটা আমি একবার গরম দিয়েছিলাম এই জন্য আপনারা যখন ঠান্ডা পানি দিবেন তখন টেম্পারেচারটা আরও কিন্তু কম দেখাবে। তো এটা কিন্তু পাওয়ার বাটন, আর এখানে দেখেন ওয়ার্ম অপশন রয়েছে এবং বয়েল। তো আপনারা চাইলে যখন গরম হয়ে যাবে তখন বয়েল অপশনে দিবে, এটা অটো বয়েল চলে আসবে। তো আমি বয়েলে দেই, এই যে বয়েলে দিলাম। তো বয়েলে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু অন হবে। এই যে দেখেন এখানে কিন্তু এটা কিন্তু অন হবে এখন। তো কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পারবেন পানিটা কিন্তু হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন চলে আসবে তখন কিন্তু পানিটা টকবক করে এটা কিন্তু ফুটতে শুরু করবে। তো দেখেন এটা কিন্তু টেম্পারেচার কিন্তু এখন বাড়তেছে, কারণ এটা কিন্তু হিটিং শুরু হয়ে গেছে। এটা আস্তে আস্তে কিন্তু বাড়তে থাকবে। এক সময় এটা কিন্তু আপনার একশো ডিগ্রি সেলসিয়াসে উঠে আসবে। এবং যখন এটা এটা কিন্তু এটা কিন্তু এর ভেতরে কিন্তু একটা থার্মোস্টেট দেওয়া রয়েছে। থার্মোস্টেটটা যখন একশো ডিগ্রিতে আসবে তখন কিন্তু থার্মোস্টেটটা অটো কিন্তু এটা অফ করে দিবে। আসবে যখন অমে রাখবেন তখন পানিটা যে অবস্থায় রাখবেন সেই অবস্থায় কিন্তু থাকবে। আপনারা ওয়ার্ম অপশনের সিস্টেমটা জানেন। দেখেন এটা কিন্তু অনেক দ্রুত কিন্তু পানি গরম হয়ে গেছে। আমি একটু এখানে ক্লিক করলে কিন্তু এটা খুলে আসবে। এই দেখেন এটা কিন্তু খুলে আসলো। তো দেখেন এত অল্প সময়ে এটা কিন্তু আপনি কিন্তু পানি, এই যে শীতে যাদের বাসায় গিজার নাই তারা কিন্তু এইটা নিতে পারেন। এক জগ পানি, এক এক বালতির মধ্যে পানি দিলে কিন্তু পানিটা কুসুম গরম হয়ে যাবে। তো যাদের গিজার নাই, বৃদ্ধ বাবা মা রয়েছে, ছোট বাচ্চা রয়েছে, আপনার হলো দুধ গরম করতে হয়, পানি গরম করতে হয়, আলু সিদ্ধ করতে হয় বা ডিম সিদ্ধ করতে হয়, সবই কিন্তু এটাতে করতে পারবেন। তো এরকম কোয়ালিটিফুল একটা ইলেকট্রিক কেটলি আপনার বাসা বাড়িতে রেখে দিবেন একদম। এইটটি ওয়ানে আসছে এখন, এটা আরও হবে। দেখেন দেখেন পানিটা কি হারে টকবক করতেছে। এটাতে আপনি কিন্তু নিমিষে আপনি একটা লাল চা করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন। এখন দেখেন নাইনটি ডিগ্রিতে আছে। দেখেন অলরেডি কিন্তু থার্মোস্ট্যাট আমাদের অফ হয়ে গেছে। এটা কিন্তু পানিটা এখনও কিন্তু হিট হচ্ছে এখনও। তো অলরেডি কিন্তু আমরা থার্মোস্ট্যাট অফ হয়ে গেছে। দেখেন আর কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন ভিউয়ার্স, যে কেউ এটা নিতে পারেন। আপনাদের এই শীতে কিন্তু ভালো একটা ব্যাকআপ হবে। এই দেখেন একশো ডিগ্রিতে চলে আসছে।
দেখেন একশো ডিগ্রিতে চলে আসছে। এখন আপনি যদি চান যে এটা আমি একশোতেই রাখবো, এই যে দেখেন অটোমেটিক কিন্তু এটা থার্মোস্টেট অফ হয়ে গেছে, প্লাস এটা কিন্তু এটা কিন্তু ফুল। এখন কিন্তু আপনি যদি বিদ্যুৎ লাইন রাখেন, এই তো এটার মাধ্যমে আপনারা আরও ডিগ্রি টেম্পারেচার সেট করতে পারবেন। যেমন এই যে অনেকে দুধের জন্য ফর্টি ফাইভ ডিগ্রি করতে চান, তো এইভাবে আপনারা কিন্তু টেম্পারেচার সেট করতে পারবেন। যেমন আমি পানি সিলেক্ট করে রাখছিলাম, একশো ডিগ্রি হওয়ার পরে এটা অফ হয়ে গেছে। তো এটা আপনি আপনার মতো করে কিন্তু এটা আপনি সেট করে নিতে পারেন। অনেক সুন্দর একটা ইলেকট্রিক কেটেল। আর পাশে যেটা রেখেছি এই যে এটা, এটা কিন্তু অটো। এটা আপনার যখন পানিটা হান্ড্রেড ডিগ্রিতে চলে আসবে তখন এখানে অটো শাট আপ হয়ে যাবে। এখানে আপনারা এই ইলেকট্রিক কেটলি সম্পর্কে সবাই জানেন। আপনারা এইভাবে কিন্তু এটা কর্ডলেস করে নিতে পারেন, যে কোনোভাবে এইভাবে কর্ডলেস করে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। তো এই হলো ফিচার। আপনারা আশা করি এই ফিচারটা কার কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। দুইটাই কিন্তু ডাবল লেয়ারের, একটা হলো গ্লাস, ইনার সাইড গ্লাস, আর আরেকটা হলো inner size three zero four গ্রেডের এসএস। এটা হলো বাইরের লেয়ারটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক, এটা কিন্তু এসএস। আসুন এখন প্রাইসটা আপনাদেরকে জানাই। একদম রিজনেবল একটা প্রাইস দেবো। এই রকম ইলেকট্রিক কেটলি কিন্তু বাইরে অনেক দামে সেল করে, আমরা যেহেতু হোলসেলার তো আমরা কিন্তু সেই রকম প্রাইস রাখবো না, যাতে আপনারা সবাই এই শীতে নিতে পারেন। এই শীতে সবাই এটা নিয়ে যেন উপকৃত হতে পারেন, এই উদ্দেশ্যে আমি আপনাদেরকে ভালো একটা প্রাইস দেবো। তো ভিউয়ার্স, এই যে দুই লিটারের টাচ সিস্টেমের যে ইলেকট্রিক কেটেলটা, model number M J K B S T two zero, এই এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। আঠারোশো পঞ্চাশ টাকায় এই দুই লিটারের ইলেকট্রিক কেটলিটা পাইতেছেন। এরপরে যে ওয়ান পয়েন্ট এইট লিটারের যে পনেরোশো ওয়াটের ইলেকট্রিক কেটলি কেটেলটা, গ্লাস সিস্টেম এটা, আর আউটার হলো এসএস, তো এইটার প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। সতেরোশো পঞ্চাশ টাকায় এই ইলেকট্রিক কেটলিটা পাচ্ছেন ভিউয়ার্স। খুবই সুন্দর ইলেকট্রিক কেটলি, এই শীতে আপনারা নেবেন ইনশাল্লাহ বহু বছর এইরকম ইলেকট্রিক কেটলি ইউজ করতে পারবেন। আর একটা ইলেকট্রিক কেটলি নিলে অবশ্যই আপনাদের যে কেউ এই ইলেকট্রিক কেটলিগুলো পছন্দ করবে ইনশাল্লাহ, ভালো কোয়ালিটি। তো আপনারা নিতে পারেন এইরকম কোয়ালিটিফুল ইলেকট্রিক কেটলি বা এরকম ব্র্যান্ডের প্রোডাক্টের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে দিবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দেই। আপনারা আমাদের যে শেয়ারকৃত হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং অর্ডার কনফার্মেশনের নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি যে টাকাটা থাকবে আপনারা আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে রিসিভ করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।